আমার মনে হয় এমন কারো জানা বাকি নাই যে সামি কার এন্টারপ্রাইজে কম বাজেটে গাড়ি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আজকেও কিন্তু আলহামদুলিল্লাহ আমরা 5 লক্ষ 6 লক্ষ বাজেটে ইনশাল্লাহ পেপারস কমপ্লিট গাড়ি দিব। বিশেষ করে যারা প্রিমিও চাচ্ছিলেন, যারা এক্সকোলা চাচ্ছেন, যারা আইএসটি চাচ্ছেন, আজকের এই লাইভে থাকবে ইনশাল্লাহ। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আর রিজনেবল প্রাইসে যারা গাড়ি নিতে চান আজকের এই লাইভে ইনশাল্লাহ পাবেন। যে যেখান থেকে আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিতে হবে। আর আমার সাথে আছেন সাইদ ভাই। বড় ভাই, ঠিকানাটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। সাইদ ভাই, ঠিকানাটা বলতে হবে ভাই।
এটা হলো হ্যাঁ মোহাম্মদপুর 3 নম্বর রোড, প্লট নম্বর 1/5/A, road number 3-এর এ।
আচ্ছা,
হ্যাঁ, মোহাম্মদপুর হাউজিং লিমিটেড।
একবার সহজ করে বলে দিন।
একবারে সহজ হলো গাবতলিতে আসলে আপনার এই বাসাটা ইউনিভার্সিটি আছে, এটার পার হইলেই মানে 30 সেকেন্ডের ভিতরে আমার শোরুম।
হ্যাঁ হ্যাঁ
আর মোহাম্মদপুর 3 রাস্তার দিক দিয়ে যদি আসেন তাইলে আপনার চাঁদ উদ্যানের উল্টা পাশে আমার শোরুম।
হ্যাঁ, মানে
এটা ওদিকটা আসলে আপনার সর্বোচ্চ গেলে গাড়ি দিলে 2 মিনিট লাগবে।
2-4 মিনিট লাগবে।
হ্যাঁ 2-4 মিনিট লাগবো। আপনি আমার শোরুম আছে একদম মেন রাস্তার পাশেই, মেন রাস্তার সাথে মিশানো।
আচ্ছা, তো আজকের মতো আজকেও কিন্তু আলহামদুলিল্লাহ 5 লক্ষ 6 লক্ষ টাকা বাজেটে গাড়ি দেবে। এই পাশে দেখেন, যারা এক্সিও চাচ্ছিলেন, যারা প্রিমিও চাচ্ছিলেন, আলহামদুলিল্লাহ পাবেন।
হ্যাঁ
একেবারে মেন রোডের পাশেই আপনারা এই সামি কার এন্টারপ্রাইজ পাবেন। এবং লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন।
রাইট, একদম A to Z পর্যন্ত আপনি যত ধরনের গাড়ি কম বাজেটের ভিতরে পাবেন।
বড় ভাই, বাজেট কমে গাড়ি দিতে পারবো তো ইনশাল্লাহ?
আপনি যেই কোনো গাড়ি, ওই যে সামনেও গাড়ি আছে, এই পুরা শোরুম ভরাই আল্লাহর রহমতে গাড়ি আছে, যে কোনো বাজেটের গাড়ি আমার কাছে আছে, কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, পাওয়া যাবে ইনশাল্লাহ। ওকে, যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার করে দেন। আমরা একটু লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে মোহাম্মদপুর অবস্থিত। যারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হয়ে আসবেন, একেবারে মেন রোডের পাশে আপনারা এই সামি কার এন্টারপ্রাইজ পাবেন।
হ্যাঁ জি, মেন রাস্তার সাথে,
বিশাল বড় একটা শোরুম। শোরুমের বাইরেও আলহামদুলিল্লাহ কিছু পিক আপ কোয়ালিটি গাড়ি আছে এবং শোরুমের ভিতরে এক্সিও আছে, প্রিমিও আছে এবং 100 110 এই ধরনের কিছু গাড়ি আছে। তো যারা আমাদের সাথে আছেন, এমডি বিলাল ভাই, thank you very much. যারাই আমাদের সাথে আছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। এবং এই আমরা যেটা বলছিলাম মেন রোডের পাশে,
জি মেন পাশে আপনি দেখাই দেন।
একেবারে মেন রোডের পাশেই আপনারা এই শোরুমটা পাবেন।
জি আপনার দেখ,
এই দেখেন, এটা এই পাশে হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চৌরাস্তা, আর এই পাশে হচ্ছে গাবতলী যেতে যে রোডটা, একটু সামনের দিকে আসলে হাতের ডান পাশে তাকালে আপনারা সামি কার এন্টারপ্রাইজ পাবেন।
হ্যাঁ জি জি।
তো আজকে আমরা প্রথম,
মডেল 2020 হলো রেজিস্ট্রেশন ভাই।
এটা কি সিএনজি করা আছে না অকটেন দিবেন?
না এটা আপনার সিএনজি করা আছে, এলপিজি করা ভাই, এলপিজি করা।
সিএনজি করা আছে না এলপিজি করা?
জি একদম নিখুঁত গাড়ি ভাই, মডেল 2014 মডেল ভাই।
এটা মডেল কত বলেন ভাই? আচ্ছা, তো ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো পাইবো তো ভাই?
এইটা আমার এখানে প্রত্যেকটা গাড়ি 100% ওকে পাবেন ভাই। আমার এই একটাই কথা, আমার কাছে গাড়ি যদি এটা পুরাতন গাড়ি টুকিটা এই কাজ থাকলে ওইটা আমরা দেখে শুনে আমরা করে দিব।
আচ্ছা
আমার কাছে 100% ওকে গাড়ি পাবেন ভাই।
ওকে, এটা হচ্ছে 2014 মডেল এবং 20-এর registration, papers up to date, LPG তো কনভার্সন করা আছে।
জি G হ্যাঁ হ্যাঁ, এলপিজি কনভার্সন করা ভাই।
প্রাইস কত থাকবে সাইদ ভাই?
এটা প্রাইস দিতেছি চাইতেছি ভাই 19,50,000 টাকা ভাই।
19.50।
জি হ্যাঁ, এটা আস্কিন প্রাইস, আসলে এটা আমরা কমামু।
আসলে কমবে না ভাই?
তারপরে এইগুলা গাড়ি মনে করেন নতুনের মতনই আছে। এইগুলো তো গাড়ি আসলে কি বলবো, বিশ্ব রেজিস্ট্রেশন গাড়ি মাত্র বয়স হচ্ছে 3-4 বছর।
এই চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, চাকা টাকা এভরিথিং ওকে আছে ভাই, এভরিথিং ওকে।
আচ্ছা সজীব সারোয়ার ভাই অনেকদিন পরে, thank you very much ভাই, আপনি আমাদের সাথে আছেন। যেহেতু অনেকদিন পরে আসছেন, আজকে বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
এনডিও প্লেয়ার লাগানো আছে।
আচ্ছা এরপর আমরা বড় ভাই কি দিয়ে শুরু করবো? আইএসটি দিব?
হ্যাঁ দেন আইসি দেন, যেহেতু আইসটি একজনের চাচ্ছে আইসটি দেন, অসুবিধা নাই।
আইএসটি দিয়ে দিই আমরা। বেলাল ভাই thank you very much.
জি
Probox আছে কিনা জানি না, কিন্তু
আইএসটিও গাড়ি দেখেন, একবারে গাড়ি দেখেন, একবারে কইলি কমেন দেখেন গাড়ি।
এটা কি তেলের গাড়ি সাইদ ভাই?
হ্যাঁ একবারে তেলের এলপিজি করা ভাই। হ্যাঁ এলপিজি করা, এলপিজি করা ভাই, এলপিজি আছে।
এলপিজি করা আছে? আচ্ছা এলপিজি তো কনভার্সন করা আছে, আমরা দেখি।
হ্যাঁ এটাও এলপিজিতে কনভার্সন করা। আর গাড়ি এইটাও একবারে সুন্দর গাড়ি একদম দেখেন।
এটা গ্লাস লাইট অরিজিনাল আছে সাইদ ভাই?
হ্যাঁ হ্যাঁ 100% 100% অরিজিনাল।
এই যে আমরা একটু ভিতরটা দেখাই। এটা সিসি কত ভাইয়া?
সিসি 1500।
1500 সিসি, 1500 সিসির আইএসটি।
জি জি জি,
এবং এটা অকটেন দিবেন, অকটেন দিবেন। দেখেন কোনো কাজ আছে এই মুহূর্তে ভাই?
এই মুহূর্তে কোনো কাজ নাই ভাই না।
মিজানুর রহমান ভাই চমৎকার, সত্যি ভাই চমৎকার আজকে।
এইটা গাড়ি মানে যদি কেউ আইএসটি গাড়ি কেনার ইচ্ছে থাকে তাহলে মানে দ্রুত আসতে হবে।
কে কারণ কি?
এইটা মনে করেন গাড়ি হলো ওয়ান পিস গাড়ি, আপনার দ্রুত না আসলে তো আপনি এই গাড়ি পাবেন না। আপনার এই গাড়ি হলো পেপারস আছে হলো 26 সাল 25 সাল পর্যন্ত পেপারস ওকে আছে।
25-26।
হ্যাঁ আবার মনে করেন দামও আমরা একবার আস্কিন প্রাইস দিছি ভাই, সিসি 1500 গাড়ি ফুল ওকে আছে।
আচ্ছা সামনে গ্লাসটা কি অরিজিনাল?
হ্যাঁ অরিজিনাল গ্লাস ভাই।
Original glass, papers up to date আছে।
জি হ্যাঁ G
আইএসটি সিরিয়াল হচ্ছে 20 serial, 20 serial, all over okay আছে তাই তো ভাই?
জি, all over okay, all over okay.
এবং এটা চাকাগুলো দেখেন, চারটা চাকাই আলহামদুলিল্লাহ নতুনের মতো, অলমোস্ট নতুন।
জি হ্যাঁ, আর চারটা চাকাই নতুন। জি
আচ্ছা শুভ ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। শুভ ভাই কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করবেন। আমাদের সাথে আরিফ ভাই, আরিফ ফয়সাল ভাই, thank you very much. যে যেখান থেকে business99 এর সাথে আছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন। ভাইয়া দাম কত দিবেন এটা ভাইয়া?
দাম চাইতেছি ভাই 14,90,000 টাকা ভাই, মাত্র 14,90,000 টাকা।
1490।
জি 14,90,000 টাকা।
80 করে দেন বড় ভাই, 80 করে দেন।
আপনি তো আমারটা কমায়েন না ভাই, আমার খালি কমাইতে কমাইতে ভাই এখন তো ব্যবসার বাজার বেশি ভালো না, এমনি তো গাড়ির দাম কম, এমনি গাড়ির দাম কম, এমনিতেই দাম কম।
এই তো মানে এমনিতেই দাম কম। আচ্ছা জাহিদ ভাই thank you very much. Zahid ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। বড় ভাই এরপর আমরা একটা এক্স করোলা দিই,
হ্যাঁ এইটা দেখেন এসকারলা, যদিও যে এটা 2002-এর মডেল হয়, হ্যাঁ 2002-এর মডেল, যদি এরকম গাড়ি একটা দেখাইতে পারেন, 100 গাড়ির ভিতরে বাইশে ওয়ান পিস বাই করবো।
2002 এর মডেল। আচ্ছা মানে 2002। এটা বনাটা হলেন বড় ভাই, এই গাড়িটা একটু বনাটা আবার দেখাই দেবো। এক্স করোলা গাড়ি।
হ্যাঁ, দেখাই দেন, দেখাই দেন ভাই,
শুভ ভাই আপনি একটু প্লিজ থাকেন, আরিফ ভাই একটু প্লিজ লাইভটা শেয়ার করে দেন। যারা business99 এর সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত লাইভটাতে শেয়ার করেন নাই,
এখনো অরিজিনাল, এখনো অরিজিনাল দেখেন, অরিজিনাল একবার দেখেন।
দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন।
এই যে আপনি এই খাসগুলো দেখাই দেন ভাই, এই যে নাম্বার, এই যে চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার দেখেন, একবার খাসগুলো দেখাই দেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে পুরান গাড়ি, এইটা প্রত্যেকটা গাড়ি আমরা যখন আমরা গাড়ি ডেলিভারি দিই, আমরা তখন একবার সুন্দর করে দেখে শুনে একবারে সব যদি কোনো টুকিটাকি থাকে কইরা একবারে নিখুঁত করে আমরা দিই ডেলিভারি।
এবার সামনে গ্লাসটা কি অরিজিনাল ভাই?
জি ভাই, অরিজিনাল গ্লাস, জি অরিজিনাল গ্লাস।
সাইদ ভাই অরিজিনাল?
ওই যে দেখেন স্টিকার লাগানো, স্টিকার তার আমি লাগাইতে পারবো না।
আচ্ছা একটু ভিতরটা দেখি আমরা।
জি
এবং এটা ইঞ্জিন গিয়ার বক্সটা কেমন পাইবো ভাই?
ইজিলি ওই যে দেখাই দিলাম একবারে, একবারে অরিজিনাল।
আর সিটগুলো তো অরিজিনাল আছে, কোনো কাভার নাই বড় ভাই? সিটে কোনো কাভার করেন নাই এখনো না?
না না, এখনো সিটে কাভার হয় নাই ভাই, কাভার হয় নাই। ওই যে কাভার যে লাগাইছিল ওইটা খুলে রাখছে, খুলে রাখছে, ওইটা পুরাতন তো।
সিটে কাভার হয় নাই। লাইভটা সবাই শেয়ার করে দেন, যারা আছেন business99 এর সাথে যারা আছেন সবাই লাইভটা শেয়ার করে দেন। আমরা সামি কার এন্টারপ্রাইজ আছি মোহাম্মদপুর। এইটা ভুলে গেলাম কে ভাই, এটা ঠিকানা?
এটা মোহাম্মদপুর লিমিটেড 3 নম্বর রোড, মোহাম্মদপুর লিমিটেড 3 নম্বর রোড, বেরিবাদের ঢালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেরিবাদের ডালে।
এটা একবারে সহজ ঠিকানা।
আচ্ছা দাম কমাই দিব, হ ভাই দাম কমাই দিব, আমিও একমত আপনার সাথে, দাম আরো কমাই দিব, সমস্যা নাই, আসেন ইনশাল্লাহ দাম কমবে।
হ্যাঁ, দাম কমাই দেবো।
এটা মডেল হচ্ছে 2002, papers complete, AC complete, all over okay আছে। ভাইয়া প্রাইস কত দিচ্ছেন এটা সাইদ ভাই?
এটা প্রাইস চাইতেছি ভাই 11 লক্ষ, 11,30,000 টাকা ভাই।
11,30,000। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, কিন্তু আস্কিং প্রাইস একটু আসলে পারে। শুনেন ভাই, এক জায়গায় এক দাম হয়তো কোনো জিনিস বিক্রি হয় না, আসলে গাড়ি পছন্দ হইলে তারপর একটা দাম দর আমরা করে দিই। এটা কিন্তু গাড়ি 100% ভালো পাবেন।
ওকে ওকে, কিন্তু বিজনেস 99 থেকে আসলে দাম কমাই দিতে হইব,
হ্যাঁ, সেটা তো আমি অবশ্যই দিব, এটা লেগে কোনো সমস্যা নেই, আল্লাহর রহমত।
সমস্যা হইতো না ইনশাল্লাহ।
হ্যাঁ
ওকে আচ্ছা, যারাই আছেন, এটা হচ্ছে যারাই আমাদের সাথে মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড 3 নম্বর রোড। আরে ভাই ঠিকানা মনে হয়ে গেছে, মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড 3 নম্বর রোড আসলে সামি কার এন্টারপ্রাইজ পাবেন, বাজেট কমে গাড়ি পাবেন, এটা আমি বলে দিলাম আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ,
সবাই শেষ পর্যন্ত থাকেন ইনশাল্লাহ। এরপর আমরা এই গাড়িটা কম বাজেটের একটা গাড়ি দেখাম বড় ভাই,
আরে এইটা তো একবারে মনে করেন একটা মোটর সাইকেলের দাম, একটা মোটর সাইকেলের দামে গাড়ি ভাই, মোটর সাইকেলের দামে।
কি কন মোটর সাইকেলের দামে? আচ্ছা এটা দেখি,
এটা মনে করেন 2093 মডেলের গাড়ি, 2002 হলো রেজিস্ট্রেশন।
পেপারস আপডেট আছে সাইদ ভাই? Papers update.
Papers আমার সব গাড়ি পেপার্স আপ টু ডেট।
আচ্ছা
এটা আপনি একবারে একটা কথাই রাখেন, আমার পেপার সব গাড়ি পেপার্স আপ টু ডেট।
এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই?
হ্যাঁ, এটা সিএনজি করা ভাই, এটা সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা আছে। আচ্ছা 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 আচ্ছা,
সিসিটা আবার সুন্দর আছে, ছোট গাড়ি, 1331 সিসি।
সিসি, ও সাউন্ড একটু কমাই দেন। আচ্ছা এটা একটু দেখাই আমরা, ভিতরটা একটু দেখাই দিই।
হ্যাঁ,
এই যে দেখেন, শুভ ভাই thank you very much, একটু সাথে থাকেন, আরিফ ভাই সাথে থাকেন, সাপোর্ট করে একটু। এসি ভালো ভাই? এসি ভালো?
এসি ভালো মানে এসি ভালো, একবারে এসি সুন্দর, সুন্দর এসি।
আচ্ছা এসি কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে। এবার চাকাগুলো তো আলহামদুলিল্লাহ ভাই, চাকাগুলো দেখেন, চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, এইটাও ভাই, এটা একবারে পার্সোনাল ইউজের গাড়ি ভাই, এটা একবারে একটা ভদ্রলোক নিজেই চালাইছে।
এই দেখেন কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা আমরা কি দেখা দিই, দুটো পেটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
এবং পিছনের গ্লাসটা কি অরিজিনাল ভাই?
হ্যাঁ, অরিজিনাল গ্লাস ভাই, পিছনে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল আছে না?
জি ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা সিরিয়াল হচ্ছে 15 সিরিয়াল,
এই যে এই টাকাটা তো মনে করেন এই টাকাটাই তো মেন।
15 সিরিয়াল
জি, 15 সিরিয়াল।
মাশাআল্লাহ। ভাইয়া এটা আপ টু ডেট পেপারস না?
হ্যাঁ, পেপার আপ টু ডেট।
কত দিতেছেন?
এটা হচ্ছে ভাই 4,50,000 টাকা মাত্র।
4,50,000
50,000, এটা মোটর সাইকেলের দাম।
ফাইনাল।
এটা পাইলে এটা আরো কমাই দিব, কিন্তু বলে যে কইলাম যে ভাই আসলে দেখলে শুনলে চালাই টালাই সব কিছু মিলে একটা জিনিস কিনবেন, আপনি জিনিসটা দেখে কেনা ভালো না, এ তাহলে দেখে কিনবেন, আমরা আসলে দাম একটু কমাই রাখুন।
অবশ্যই, মানে
পেপার সব কিছু ওকে আছে।
আইসা দেখার পরে দাম কমাই দিবেন।
হ্যাঁ, একটু দাম কমাই দিব না ভাই, একবারে গাড়ি ভালো আছে, দামও একটু কমাই দিব না।
আচ্ছা, তাহলে দাম হলো কত? কত?
দাম হলো এটা 4,50,000 টাকা।
4,50,000, 4,50,000।
জি ভাই,
এটা ওনারটা একটু খুলেন তো বড় ভাই, একটু দেখাই। 4,50,000। যারা আমাদের সাথে আছেন সবাই লাইভটা শেয়ার করে দিয়েন।
জি 4,50,000 মাত্র। একটু ভিতরেও দেখাই দিন ভাই, যে ভিতরে যে ভদ্রলোকে চালাইছে তো নিজের নিজের মতন ডেকোরেশন করে চালাইছি ভাই, একটু ভিতরে দেখাই দিন।
আচ্ছা আচ্ছা, এবার চাকাগুলো দেখে আমরা একটা চাকা দেখাইছি, চারটা চাকায় আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি জি, হ্যাঁ চাক্কা ভালো আছে।
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন আলহামদুলিল্লাহ ভাই। এটা এসি কমপ্লিট ভাই, AC complete আছে।
হ্যাঁ, AC complete, AC complete.
দুটো পেটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি।
জি, উপরে উপরে ভাই।
সিসি হচ্ছে 1331, 1331 সিসি।
হ্যাঁ, 1331 সিসি।
তাহলে দাম কিন্তু কমাই দিতে হইব ভাই।
হ্যাঁ, দাম ইনশাল্লাহ আসলে আমরা একটু দাম অবশ্যই কমাই দিব, অবশ্যই কমাই দিব।
Okay, thank you very much Saeed ভাই। এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এরপরে থাকছে আপনার এই যে এলিয়ন দেখাই দেন, এলিয়ন তো অনেকগুলো আছে, তা আপনি হ্যাঁ অনেকগুলো আছে এলিয়ন, আপনার কয়টা লাগবো আরও আছে।
অনেকগুলা। আচ্ছা বলেন ভাইয়া, এরপর আমরা আরেকটা এলিয়ন দেখাই।
এটা হলো 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পিয়ার 24 25 26 পেপারস আছে।
25-26, 25-26 কমপ্লিট আছে।
হ্যাঁ, 25 26।
এটা সিএনজি এলপিজি কি করা আছে সাইদ ভাই?
হ্যাঁ
সিএনজি এলপিজি কিছু করা আছে?
হ্যাঁ, এটা হলো আপনার সিএনজি করা, সিএনজি, সিএনজি, হ্যাঁ সিএনজি।
হ্যাঁ সিএনজি। আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারস আপডেট। এবং ইন্টেরিয়রটা যদি আমরা একটু দেখি, দুটো পেট, আরে বাবা রে বাবা, দুটো পেট তো চমৎকার ভাই।
হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ চমৎকার, একবারে সিট কাভারও দেখেন একবারে নতুনের মতনই আছে।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে মাশাআল্লাহ। এবং সিলিন্ডার যথেষ্ট ফ্রেশ। হ্যাঁ, এটা ইঞ্জিন গিয়ার বক্স সাইদ ভাই কেমন পাবে?
জি জি, হ্যাঁ এইসব গাড়ি তো নতুন গাড়ি, এইসব গাড়ি আর কি, এটা মনে করেন 2004 কয়দিন হয়েছে গাড়ির বয়স, এগুলো গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে।
মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো পাইবো না?
হ্যাঁ সব কিছু ভালো পাইবো। তারপরে আমরা টেস্ট দিব, টেস্টে যদি কোনো কিছু প্রবলেম পড়ে ওটা তো আমি বললামই, ওটা আমরা কথার মাধ্যমে সমঝোতা করে দিব।
আচ্ছা, মানে করে দিবেন।
জি
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2004-এর মডেল, 7 রেজিস্ট্রেশন সাইদ ভাই, পেপারস আপডেট।
হ্যাঁ জি জি জি, পেপার 25 25 26।
এটা কেমন দিতে চাইতেছেন ভাই?
এটা ভাই চাইতেছি 14,50,000 টাকা মাত্র, 14,50,000, 14.50 ফাইনাল।
কত? 1450 ফাইনাল না কমাই দিয়েন সাইদ ভাই?
না এটা কমাই তো অবশ্যই দিমু।
14,50,000 business99 বললে দাম কমাই দিয়েন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ একটু কমাই দিব না ভাই, একটু কমাই দিব না।
আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাই, ছোট গাড়ি।
এটা দুইটা আছে ভাই, দুইটা, দুই পিস, দুই পিস, দুই পিস, জোড়া, জোড়ায় জোড়ায় চলবো আজকে, জোড়া জোড়া জোড়া।
হ্যাঁ জোড়া জোড়া। আচ্ছা, এটা হচ্ছে Fielder, Axio Fielder, black colour, projection light.
Fielder, Axio Fielder, Axio Fielder, এটা জি,
আচ্ছা, এটা মডেল কত সাইদ ভাই?
এটা 2010-এর মডেল, দুইটা আছে, দুইটাই 2010-এর মডেল।
2010-এর মডেল।
হ্যাঁ, এটা কালো কালার, ওইটা সিলভার কালার।
আচ্ছা, এটা ভিতরে ইন্টেরিয়র দেখেন, মাশাআল্লাহ। রুহুল আমিন ভাই, thank you very much. Arif ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। যারা business99 সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
একবারে দেখেন, হ্যাঁ একবারে ভিতরেও কালা বাইরেও কালা, একবারে ফ্রেশ।
যারা প্রাইজের ব্যাপারে কথা বলতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, লাইভ অবস্থায় আপনারা ফোন দিতে পারেন, কথা বলতে পারেন ইনশাল্লাহ। 22 সিরিয়াল, এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। প্রাইস কত থাকবে সাইদ ভাই?
জি, প্রাইস আমরা চাইতেছি ভাই হলো 15,75,000 টাকা ভাই।
1575।
জি, 15,75,000, দাম একটু কমায় রাখবো। এইটাও আছে, আর একটা আছে, এটা হলো ব্ল্যাক কালার, ওইটা সিলভার কালার।
ওকে, আচ্ছা, এরপর আমরা কোন দিকে যাবো বড় ভাই বলেন?
এই একবার সাথে যাই ভাই, অসুবিধা নেই, বাস শেষ করেন।
এই পাশটা শেষ করে দিই। হ্যাঁ, এই পাশে আমরা গাড়িগুলো দেখাই,
হ্যাঁ, গাড়ি তো শোরুম ভরাই ইনশাল্লাহ।
অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ,
এই দেন, এই যে কম বাজেটের কয়টা লাগবো, কম বাজেটের গাড়ির অভাব নেই, অনেকগুলো।
অনেকগুলো আছে।
কম বাজেটের কত লাগবো, ওই পাশে আরো আছে।
আচ্ছা, এটা একটু বলে দেন ভাইয়া।
এইটা হলো মানে 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন।
95-এর মডেল। আচ্ছা আচ্ছা, 2000 রেজিস্ট্রেশন। এটা একটু ভিতরটা দেখি আমরা। এই দেখেন, এটা এসি, বাবা বাবা, এটা সিট কভারগুলো দারুণ।
হ্যাঁ, দারুণ সিট কাভার, দারুণ।
এটা এসিও কমপ্লিট,
হ্যাঁ, এসি, প্রত্যেকটা গাড়ি AC complete, AC ছাড়া কোনো গাড়ি আছে।
all option auto, all option auto, এবং সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল আছে না ভাই?
হ্যাঁ, অল অপশন অটো। জি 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 জি, অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
বাম্পার করা আছে। এটা সিসি কত ভাই?
এটা সিসি 1331 ভাই।
1331 সিসি।
জি ভাই, এটা ভাই 4,50,000 টাকা।
প্রাইস কেমন থাকবে ভাই?
50, হ্যাঁ 4,50,000।
4,50,000। কথা বলার সুযোগ থাকবে তো ইনশাল্লাহ,
হ্যাঁ, কত ইনশাল্লাহ এটা প্রত্যেকটা গাড়ি আমরা কথা বলার সুযোগ রাখছি, এটা আপনি ধরে রাখেন, প্রত্যেকটা গাড়ি কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে,
হ্যাঁ, আসলে দেখবো, শুনবো, চালাইবো, তারপরে একটা মনে করেন এক জায়গায় বসলে তো একটা সমাধান হয়, যে কোনো জিনিস হোক। কারণ আপনি মনে করেন দাম করলেন 4,50,000, আর দেখা গেলো গাড়ি আমরা তো 4 লাখ টাকা দিতে পারি, মানে এটা তো দাম চাইতে হবে আমাদের।
রাইট,
তার কারণে আমরা আসলে দেখলে শুনে আমরা দাম একটু কমাই রাখবো ইনশাল্লাহ।
ওকে ওকে। আচ্ছা, এরপর আমরা এই পাশে গাড়িটা দেখাই। এটা হচ্ছে আরেকটা চমৎকার বাজেট কমে গাড়ি।
এটা 111 গাড়ি,
এটা মডেল কত ভাই?
এটা মডেল হলো এটা 97 মডেল।
97।
এটা তো কাগজ নাই, কলম কাগজটা দিতে।
ওকে, এটা অল অপশন অটো 111। বড় ভাই, অল অপশন অটো 111,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কলাম না, কাগজ আনতে কইলাম না।
সিএনজি করা আছে, দেখেন গাড়িটা, মাশাআল্লাহ।
আরে কাগজটা আমার দেহে কই দেবো না, আমি আন্দাজি কমু কেমনি?
ওকে, এটা কিন্তু ক্রিস্টাল, হ্যাঁ ক্রিস্টাল 15 সিরিয়াল।
কাগজ কত মডেল, কত সিরিয়াল, দাম কত?
এটা পেপারস আপডেট আছে তো ভাই?
হ্যাঁ, পেপার আপ টু ডেট আছে।
Papers up to date, 111, all option auto.
All option auto, এসব গাড়ি অল অপশন অটোই হয়।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এক্সিও আছে কিনা আমার এক ভাই জানতে চাইছে, রুবেল ভাই চাইছে এক্সিও আছে? এক্সিও হবে?
জি, এক্সিও করলাম যে এক্সিও কয়টা লাগবো, ওই যে এক্সিও, ওই যে এক্সিও, ওই যে এক্সিও, এক্সিও অভাব নাই তো।
এক্সিও আছে ভাই, এটা একটু বলে দেন,
হ্যাঁ এক্সিও আছে। ওনারে বলেন কত মডেল লাগবো, খালি মডেল কত লাগবো সেটা হইলে হইব।
মডেলে মিললেই হইলো।
হ্যাঁ মডেল মিলিয়ে আমরা গাড়ি আমার কাছে আছে।
ভাই এটা প্রাইসটা কত দিবেন?
এটা 6,80,000, 80,000,
6 লাখ 80, 6,80,000 টাকা।
6 লাখ 80 না
পেপার আপডেট আছে, মডেল আমরা বলতে পারতেছি না।
580, সরি সরি 580 ভাই, 5 লাখ 80, 5 লাখ 80।
5 লাখ 80, তাহলে 1 লাখ টাকা কমছে, সমস্যা নাই। 6-7-এর এক জুই চাইতেছে।
6-7-এর এক্সিও নাই, ওটা আগের মডেল।
আচ্ছা এরপর আমাদের কি থাকছে ভাই?
এরপরে থাকছে হলো ধরেন আপনার এটা সিআরবি, সিআরবি ওটা তো কাউ আর পিয়া দেখতে হবে না।
এটা দেবো ভাই, এটা দিয়ে দিই সাইদ ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ডিসপ্লেটা নিয়ে আসুক। সিআরবিটা এটা মডেল বলেন তো সাইদ ভাই।
হ্যাঁ এটা সিআরবি, এটা 2006 মডেল ভাই, 2006-এর মডেল।
2006-এর মডেল,
দেখছেন লাইটগুলো কি পজিশন লাইট, বাবার বাবা।
2006-এর মডেল,
2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপারস আছে 24-26।
24-26, 24-26 কমপ্লিট আছে। এই যে দেখেন জাহিদ ভাই, thank you very much. এই যে এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া এটা কি সিএনজি এলপিজি কিছু করা আছে না অকটেন? সাইদ ভাই
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো আপনার ভাই, এটা শুধু অকটেন ভাই, অকটেন আর এলপিজি, অকটেন আর এলপিজি ভাই।
এলপিজি, অকটেন প্লাস এলপিজি না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। সিআরবি চাকাগুলো তো আলহামদুলিল্লাহ ভালো আছে, চাকাগুলো ভালো আছে,
হ্যাঁ, এটা তো গাড়ি নতুন গাড়ি ভাই।
চাকাগুলো ভালো আছে। পজিশন হেডলাইট আলহামদুলিল্লাহ।
এটা কেয়ার 42 ভাই, এটাও দেখাইন।
এটা প্রাইসটা বলে দেন ছোট করে ভাই।
এটা হলো প্রাইস হলো আপনার 16,80,000 টাকা ভাই, আস্কিং প্রাইস 16,80,000 টাকা, হোন্ডা সিআরবি 1680।
সাইদ ভাই 16.80, 16.80। আচ্ছা 16 লক্ষ 80। এরপর আমাদের থাকবে কেয়ার 42।
জি, এটা হলো কেয়ার 42 ভাই।
আচ্ছা কেয়ার 42 বলে দিই ভাইয়া।
হ্যাঁ কেয়ার 42, এটা মনে করেন আপনার এই 11,70,000।
1170।
জি, এটা 2001 মডেল।
এটা মডেল কত সাইদ ভাই? 2001-এর মডেল।
জি,
এই যে
এনে ভিডিও চলতেছে।
এটা কি সিএনজি এলপিজি কিছু করা আছে সাইদ ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা আছে ভাই।
সিএনজি এলপিজি, সিএনজি করা আছে না?
জি
2001-এর মডেল।
জি,
আচ্ছা রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হয়তো 2005-এ,
5-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে। প্রাইস দিলাম কত ভাইয়া সাইদ ভাই?
কাগজগুলো কইতে হবে ভাই। 1180, 11 লক্ষ 80।
11 লক্ষ 80। আচ্ছা 11,80,000 টাকা।
জি,
এরপর আমরা এই পাশে আসি।
এটা দেখেন Outlander,
Haval, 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 এটা হচ্ছে হ্যাভেল।
Haval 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 Haval.
আচ্ছা,
এটা 2015 মডেল ভাই, 2016-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন, হ্যাভেল।
15 মডেল, 16তে রেজিস্ট্রেশন, হ্যাভেল। আচ্ছা ওকে, এটা সিএনজি এলপিজি না অকটেন দিবেন ভাইয়া? সাইদ ভাই অকটেন দিবেন না?
এটা অকটেন, হ্যাঁ অকটেন
এটা হচ্ছে হ্যাভেল, অকটেন দিবেন, মাশাআল্লাহ।
জি। এটাও কিন্তু আবার পজিশন লাইট ভাই,
ওকে, এটা পেপারস কত কত পাইবো?
পজিশন লাইট। পেপারস ওই যে পাইবো আপনার, পেপারস পাইবো 24, পেপারস ওকে করে দিমু, পেপারস তো এটা দেখাইতেছে মানে হলো আপনার 10, এটা পেপারস ওকে পাইবো আপনার 25-26 পাবে, 25-26 পাবে, ফুল কমপ্লিট পাবে, ফুল কমপ্লিট।
আচ্ছা, পেপার কমপ্লিট পাবে। আচ্ছা, পেপারস ফুল কমপ্লিট অবস্থায় কত দিবেন? হ্যাঁ, কত দিবেন দাম?
দাম হলো 16,50,000।
1650,
হ্যাঁ আপনার কাগজপাতি 1 বছর 2 বছর ওকে পাবে,
1650-এর ভিতরে না? আচ্ছা, এরপর টাউন এক্স, বাচ্চা নোয়া বা টাউন এক্স।
16.50-এর ভিতরে। এটা না বাচ্চা নোয়া, হ্যাঁ টাউন এক্সন যাইকন বাচ্চা নোয়া, খুব সুন্দর গাড়ি, ছোট গাড়ি কিন্তু খুব সুন্দর, বুঝছেন?
আচ্ছা
2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন,
ওকে,
বুঝছেন? দুই দিক দিয়ে দেখেন রাস্তা আছে, এই যে দুই দিক দিয়ে রাস্তা আছে ভাই, ওই দিক দিয়ে রাস্তা, এই দিক দিয়ে রাস্তা।
আচ্ছা আচ্ছা, এটা সিসি 1500, 1500 সিসি।
হ্যাঁ 1500।
যারা বড় গাড়ি চাইতেছেন বা সিটের সংখ্যা একটু বেশি চাইতেছেন কিন্তু বাজেট কম এবং সিটের পরিমাণও বেশি প্রয়োজন, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি এটা দুই পাশ দিয়ে রাস্তা আছে, ট্যাক্সও কম।
এই যে দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এবং বাৎসরিক ট্যাক্সও কম। হ্যাঁ, 1500 সিসি টাউন এক্স নোহা, পেপারস 25-26 কমপ্লিট না সাইদ ভাই?
হ্যাঁ ওই যে সিসি, হ্যাঁ হ্যাঁ জি 25-26 ভাই। এটা তো আপনার ওই যে ছোট হইলে কি হইব, কিন্তু মানুষ কিন্তু ভালোই ধরবো।
7-8 জন
হ্যাঁ 7-8 জন মানুষ একজন নিরাশ ছিল, আবার খরচও কম, আপনি চালাবেন আরামে টুমটাম করে খালি চলবে।
এবং খরচও কম বছরে।
এটা
আচ্ছা, এটার দাম কেমন দিবেন ভাই?
এটার দাম চাইতেছি ভাই 8,95,000 টাকা ভাই, 8,95,000।
8,95,000। আচ্ছা, এরপর আমাদের সামনের দিকে আমরা যাই, আমাদের কিছু এক্সিও বাকি আছে।
হ্যাঁ সামনের দিকে যাই, হ্যাঁ এনে বাকি আছে।
এক্সিও ভাই চাইতেছিল, আরেক ভাই আমার এক্সিও চাইতেছে।
হ্যাঁ একজিও চাইলে এই যে এক্সিও দেখান এটা।
আচ্ছা, কেয়ার 42, কেয়ার 42 প্রাইসটা বড় ভাই, কেয়ার 42 প্রাইসটাকে কত দিলাম আমরা? 11,80,000। প্রাইসটা কি ঠিক আছে তো?
ঠিক আছে, তাহলে একটু জিজ্ঞাসা করে দেখতে এবার।
তাহলে জিজ্ঞেস করবো না আমরা লাইভ শেষ করে।
হ্যাঁ লাইভটা শেষ করে জিজ্ঞাসা করবো নি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক্সিওটা বলে দিই ভাইয়া, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
সেটা জিজ্ঞাসা তো যে ওই ইয়ার ওই কেয়ার 42-র দামটা কত? হ্যাঁ ওই কোনারটা,
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস কত কত পাইবো সাইদ ভাই এটা?
এটা পেপারসটা একটু দেখি ভাই একটু, তাহলে ভালো হবে। পেপারসটার সামনে দেওয়া আছে।
হ্যাঁ দেওয়া আছে।
এই
এটা পেপারস ভাই 24, 25, 26 পাবে ইনশাল্লাহ।
25 26, 25 26 পাবে।
হ্যাঁ, 25, 26 পাবে।
এক্সিও 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন না ভাই?
জি,
15-তে রেজিস্ট্রেশন। প্রাইস কেমন দিচ্ছি তাই ভাই?
প্রাইস এটা চাইতেছি ভাই 15,90,000 টাকা, পেপারস পাবে 25, 26, মানে ফুল 1 বছর 2 বছর পাবে।
25 26, এক বছর 2 বছর, রাইট। আচ্ছা, এরপর আমরা দিই প্রিমিও।
হ্যাঁ, প্রিমিও গাড়ি।
প্রিমিও এটা একটু বলে দিই, এটা মডেল 4 না ভাই?
হ্যাঁ, মডেল 2004-এর মডেল, আর হলো রেজিস্ট্রেশন হলো 2009 রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
হ্যাঁ, পেপারস এইটাও আপনার পাবে, পেপারস হলো আপনার ফুল 25 সাল 26 সাল পাবে।
25 26।
হ্যাঁ, 25, 26।
আচ্ছা কামাল ভাই, thank you very much. Kamal ভাই সহ যারা business99 এর সাথে আছেন, যারা এখনো পর্যন্ত পেজটাতে লাইক ফলো দেন নাই, অবশ্যই প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে 4-এর মডেল প্রিমিও, এটা হচ্ছে চমৎকার একটা কন্ডিশন আছে, 23 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে, চাকার কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, একবার চমৎকার গাড়ি। জি
এরপর আপনি ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, এরপর নেবেন ইনশাআল্লাহ। মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড 3 নাম্বার রোড বললেই হবে।
হ্যাঁ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড 3 নম্বর, দাম চাইতেছি 15,60,000 টাকা।
ভাইয়া দাম কত? 50,000
50,000 তো এই যে কাগজটা করে দিতে হবে, যে আবার কাগজটা করে দিতে হবে না।
দেন, কল করে দেন, অসুবিধা নেই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা সাইদ ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ মালিক, অসুবিধা নাই, আপনি আসেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা তো আমরা বলেছিলাম প্রথম মনে হয়।
হ্যাঁ, এটা আমরা বলছি, এটার দামও একটু কমাই রাখবো, দাম আছে।
হ্যাঁ, আচ্ছা, 90 গাড়িটা একটু বলেন।
এটা দেখেন 90 গাড়ি। হ্যাঁ, একবার মনে করেন এটা বাইসাইকেলের দামে।
22। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পেপার আপডেট আছে ভাইয়া?
পেপার, হ্যাঁ, পেপার্স তো অবশ্যই আপ টু ডেট পাবে, পেপার্স তো অবশ্যই আপ টু ডেট পাবে। এটা হলো আপনার, এটাও 1 বছর 2 বছর পাবে।
আচ্ছা, ভিতরটা তো ভালো, এক বছর দুই বছর সিএনজি করা।
হ্যাঁ, এটা সিএনজি করা। জি না, এটা শুধু তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, সিসি 1500 আবার তেলের গাড়ি 1500 সিসি।
সিসি কত ভাই? তেলের গাড়ি না? 1500 সিসি 90, রাইট। আচ্ছা, এটা প্রাইস আমরা বলছিলাম অনেক কমাই দিব, কত দিব ভাই বলেন?
দেখ জি, অনেক কমাই দেবো ভাই। এটা তো গাড়ি আসলে কি কমে গেলে তো এই অনেক আগাকার গাড়ি, এটা ধরেন যে 3,65,000 টাকা দাম।
65 না 50 করে দেন, 3,65,000 সাইজ ভাই,
জি হ্যাঁ, 3,65,000, ওকে, 3,65,000, 3,50,000, 50 তো আইলি পারে যদি এরা কয় 10,000 কম দেবো, আপনার কথা কইলে তো এমনি আমরা কমাই দিই।
50। আচ্ছা, রাস
আসেন এবার রাসে আসেন, রাসে আসেন, 2007 মডেল, একবারে টকটকা লাইট দেখেন না, একবারে একবারে খালি লাইটগুলো দেখলে শান্তি, গাড়ি আর কি দেখবেন, লাইট দেখলে শান্তি।
দেখছেন, নতুন সুন্দর লাইট, খুবই চমৎকার, অনেক সুন্দর।
হ্যাঁ, গাড়িটা ফুল সুন্দর, মডেল 2007-এর মডেল ভাই।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া? 7-এর মডেল না?
জি
2007-এর মডেল, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে মাশাআল্লাহ।
জি,
সাফি আলম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন। যারা business99 এর সাথে আছেন সবাই কেমন আছেন? যারা যারা লাইক শেয়ার করছেন একটু কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। সবাই কেমন আছেন জানাবেন। এই যে
একদম টিপটপ গাড়ি ভাই, এটা একদম টিপটপ।
1500 সিসি না ভাই?
জি, এটা 1500 সিসি ভাই, শুধু অকটেন না, অকটেন আবার আছে, সিএনজি আছে ভাই।
অকটেন সাইদ ভাই সিএনজি করা আছে?
অকটেন সিএনজি দুইটাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন তো মানুষে মনে করেন বেশিরভাগ সিএনজিতে চালায় গাড়ি, এই কারণে অকটেন সিএনজি দুইটাই আছে।
অকটেন প্লাস সিএনজি দুইটি কমপ্লিট মাশাআল্লাহ।
জি, দুইটাই কমপ্লিট আছে ভাই।
এটা প্রাইস কেমন দিতেছেন?
এসি পারফরমেন্স ভালো আছে, এগুলো আছে। দাম চাচ্ছি ভাই 13,80,000 টাকা।
13 লক্ষ 80।
13,80,000, 13,80,000।
ওকে, তারপর আমাদের থাকবে
আপনি দেখেন এটা এই যে এলিয়ন গাড়ি দেখেন, সুন্দর গাড়ি, এলিয়ন গাড়ি 2004-এর মডেল গাড়ি। এলিয়ন আরও আছে, সব পদের গাড়ি ইনশাল্লাহ জোড়ায় জোড়ায় আছে, তারপরে ধরেন আছে ইনশাল্লাহ।
4-এর এলিয়ন 2004-এর মডেল,
হ্যাঁ, 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এটা পেপার 25 সাল 26 সাল পাবে।
25-26,
হ্যাঁ, 25-26।
25-26 কমপ্লিট আছে। কোনো কাজ আছে ভাই?
কোনো কাজ নাই ভাই, কোনো কাজ নেই,
কোনো প্রকার কোনো কাজ আছে?
কোনো কাজ নেই।
পেপার 25-26। এসি ইঞ্জিন গিয়ার কেমন পাইবো ভাই?
হ্যাঁ, এটা একবার 100% ভালো।
ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে ভাই।
পিছনের গ্লাসটা অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল গ্লাস।
ওকে, 6-7-এর এক্স নোহা, এক্স নোহা তো আমরা দিতেই পারি না আজকে, এক্সের কালেকশন নাই আজকে ভাই।
না, এক্সুনা তো আসলে এক্সুনা এক্সেলের কালেকশন নাই ভাই।
এটার দাম কত দিবেন?
এটার দাম চাচ্ছি ভাই 14,65,000 টাকা ভাই, 1465।
1465। কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
ওকে, গাড়ি মোটামুটি শেষ পর্যায়ে আমাদের।
হ্যাঁ, গাড়ি শেষ পর্যন্ত ওই যে উপরে দুইটা এই কভার বানা আছে, ওই দুটো দেখাই দেন আইসি যখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রয়োজনীয় দুইটা গাড়ি আছে, দেখাই দিই।
যদি কারো লাগে। ডিজেল পেট্রোল আছে, ডিজেল গাড়ি পিক আপ।
আমরা সামি কার এন্টারপ্রাইজ আছে Mohammadpur, Mohammadi housing limited 3 নম্বর রোড আছে।
জি, Mohammadpur Mohammad housing লিমিটেড 3 নম্বর রোড।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে একটু ফোন দিয়ে আসবেন।
অবশ্যই নাম্বার আছে, ফোন দিলে তো কোনো সমস্যা নাই। আপনি গুগল ম্যাপে দিলেও আছে, গুগল ম্যাপ দিয়েও চলে আসতে পারবো, কোনো সমস্যা নাই। গুগল ম্যাপ দিয়ে আসুক, অসুবিধা নাই, ফোন করুক আসুক, কোনো সমস্যা নাই। আর এটা তো একবারে দেখেন, একবারে না না একবারে তো মুখস্থ করা।
আচ্ছা ভাই, এটা তাহলে একটু বলে দেন,
হ্যাঁ, এটা এই যে দেখেন, এটা একদম কম দামি গাড়ি, আসলে দেখে শুনে দাম করে নিয়ে যাবে।
এটা কি বলে, কি বলে গাড়ি বলে ভাই?
হ্যাঁ,
সাইদ ভাই,
এটা চাইনিজ গাড়ি,
এটা কত দিবেন দাম?
এটার দাম হলো 3 লাখ টাকা।
3 লাখ।
3 লাখ, 3 লাখ।
পেপারস
পেপার সব আপ টু ডেট।
3 লাখ টাকা না?
হ্যাঁ, 3 লাখ, এরও 3 লাখ।
এটাও 3 লাখ?
হ্যাঁ, দুইটা 6 লাখ।
<laughs> হয়, দুইটা 6 লাখ। আচ্ছা, এটা হচ্ছে প্রয়োজনীয় গাড়ি, যাদের প্রয়োজন ওই বেলা যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। আমরা জাস্ট একটু দেখাই দিলাম, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে ডিসকাস করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা সর্বশেষ লোকেশনটা বলে দিই, সামিকার enterprise, Mohammadpur,
Mohammadia housing limited, 3 নম্বর রোড।
Mohammadia housing limited, 3 নম্বর রোড। আর আসার আগে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন।
জি, ইনশাল্লাহ।
বড় ভাই ভালো থাকবেন। আর সবাইকে বলবো আমাদের এই লাইভটা যদি ভালো লাগে সবাই বেশি বেশি।
শেয়ার বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক করে দিবেন, মইন বারে আইগেই দিবেন।
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।